শেষ ম্যাচেও হারের আঁধারে ডুবলেন হার্দিকরা রোহিতদের ব্যাটিং জট থামিয়ে মুম্বাইকে বধ করল লক্ষ্ণৌ লক্ষ্ণৌ সুপার জায়েন্ট দুশো চোদ্দ বাই ছয় পুরাণ পঁচাত্তর রাহুল পঞ্চান্ন থুষারা আঠাশ বাই তিন মুম্বাই ইন্ডিয়ানস একশো ছিয়ানব্বই বাই ছয় রোহিত আটষট্টি নমন বাষট্টি বিষ্ণুই সাঁত্রিশ বাই দুই আঠেরো রানে জয়ী লক্ষ্ণৌ সুপার জায়েন্স আইপিএল থেকে বিদায় ঘন্টা বহু আগেই বেজে গিয়েছে মুম্বাই ইন্ডিয়ানসের বিরাট রান রেটের পাহাড় টপকে কোনো আশাই ছিল না কে কে এল রাহুলের লক্ষ্মের কাছে ফলে ওয়াংখের ম্যাচ দু দলের কাছেই ছিল এক প্রকার নিয়ম রক্ষার সেই সঙ্গে লাগাতার বিতর্কে বিধ্বস্ত অবস্থা থেকে মরসুম শেষে অক্সিজেন পাওয়ার সামান্য আশা বৃষ্টি বিঘ্নিত সেই লড়াই জিতে নিল লক্ষণ আঠারো রানের ম্যাচ হেরে আরও একবার হারের আধার গ্রাস মুম্বাই অধিনায়ক হার্দিক দল ঘোষণায় ছিল একাধিক চমক প্রথম একাদশে ছিলেন না রোহিত আর বুমরাহ টি টোয়েন্টি বিশ্বকাপের আগে ভারতীয় জোরে বোলারকে বিশ্রাম দেওয়ার কোনো পরিকল্পনা নেই বলে আগে জানিয়েছিলেন পোলাড কিন্তু এদিন বুমরাহর বদলে চলতি মরশুমে অভিষেক ঘটল শচীন পুত্র অর্জুন তেন্ডুলকর শুরুটা খারাপ করে নীতিনি কিন্তু নিজের দ্বিতীয় ওভারই চোট পেয়ে বাইরে চলে গেলেন অন্যদিকে লগ্নের দেবদত্ত পারিকল দ্রুত আউট হওয়ার ব্যাটিং হাল ধরেন অধিনায়ক রাহুল দীপক হুটাদের পর জুটি বাঁধেন তার বিধ্বংসী ইনিংস কুড়ি ওভার শেষে ছয় উইকেট হারিয়ে লক্ষ্ন করে দুশো চোদ্দ রান বড় লক্ষ্য হলো ওয়াংখের মাঠে রান তাড়া করা অসম্ভব নয় শুরু থেকে ঝড়ো ইনিংস খেলা শুরু করেন ইম্প্যাক্ট প্লেয়ার হিসাবে নামা রোহিত শর্মা কিন্তু চতুর্থ ওভার শেষ হবার আগেই বাধা হয়ে দাঁড়ালো বৃষ্টি চলতি আইপিএলে যা বেশ কয়েকটি ম্যাচই ভুগিয়েছে এদিন অবশ্য বৃষ্টির দাপট বেশিক্ষণ রইল না কিন্তু তারপর শুরু হলো রোহিতের ব্যাটে চার ছক্কার বৃষ্টি শেষ কয়েক ম্যাচে তার ব্যাটে রান করা নিয়ে বিস্তর আলোচনা হয়েছে টি টোয়েন্টি বিশ্বকাপে কি হবে তা নিয়েও চিন্তাই ছিল ভক্তরা মরসুমের শেষ ম্যাচে আটত্রিশ বলে আটষট্টি রানের ইনিংসে যেন সমস্ত প্রশ্নের উত্তর দিলেন হিটম্যান বল পাঠালেন মাঠের চারদিকে কিন্তু রবি বিষ্ণয়ের বলে আউট হতেই সেই চেনা মুম্বাই ফিরে এলো একে একে ফিরে গেলেন সূর্যকুমার কুমার শূন্য ইসান চোদ্দ নেহাল ওয়াধেরা ষোলো শেষ ম্যাচেও আশা দেখাতে পারলেন না অধিনায়ক হার্দিক ষোলো শেষের দিকে একটা মরিয়া চেষ্টা করেছিলেন নমনধীর ছাপ্পান্ন তখন অনেকটা দেরি হয়ে গেল আগামী মরশুমি তারকা হয়ে ওঠার আশার আলো জ্বালিয়ে গেলেন তিনি কিন্তু শেষ রক্ষা হলো না আঠেরো রানে ম্যাচ হেরে লিগ টেবিলের শেষেই পড়ে রইল মুম্বাই ইন্ডিয়ানস